আরে এত বেলা হয় দাওরা আমার পাগল করে ছাড়বে, ওরে পান্তা খাই না আইসা রে। ওরে বাড়ির পাশে বেতের আড়া, আর জুইরাছে ফুটো দাওরা রে। এত বেলা হয় দাওরা আমার পান্তা খাই না আইসা রে। এত বেলা হয় দাওরা আমার পান্তা খাই না আইসা রে। ওরে স্বামী আমার যেমন তেমন, এই দাদু আমার মনের মতন রে। বন্ধু মরলে হোমু পাগল হোমু দেশান ধরি রে। বন্ধু মরলে হোমু পাগল হোমু দেশান ধরি রে। ক্ষেত নষ্ট দুবলা ঘাসে, নারী নষ্ট পুকুর ঘাটে রে। মামুন ভাই, ক্ষেতের যখন বদনাম করেছি মুখে হাসি, নারীর যখন বদনাম করেছি তাও মুখের হাসি। আচ্ছা, এই যে আজকে এখানে ইয়াং জেনারেশন, মিডিয়াম ম্যান এবং মনে করবেন ওল্ড ম্যান, তিন কোয়ালিটির মানুষই কিন্তু এখানে এসেছে। যারা বুড়া দাদু আছে তারা বাসায় কি বলে আসছে? এই দেখো গেদার মাও, আজকে ওখানে বাউল গান হবে, বুড়া বুড়া শিল্পী আসবে, টেনশন করো না, ঘরে দরজা দিয়ে শুয়ে পড়ো। আর যাদের লাভার গাল আছে, মানে ভালোবাসার মানুষ, তারা কি বলেছে দাদু? এই যে সোনা, আজকে ফোনে নেটই থাকবে না। বললো কেন? বললো আজকে তো আমার এলাকায় জনসভা হচ্ছে। তখন তো লাভার গাল বিশ্বাস করে ফেলছে। আর যারা মিডিয়াম পয়েন্টের মানুষ বউ রেখে এসেছেন তাদের কি বলবো? আরে পুরুষ নষ্ট হয় দাও আমার ওই না শহর বাজারে, পুরুষ নষ্ট হয় দাও আমার ওই না শহর বাজারে।
মামুন ভাই স্বামী আমার যেমন তেমন, তোমরা আমার মনের মতন রে। বন্ধু মরলে হমু পাগল হমু দেশান ধরি রে। বন্ধু মরলে হমু পাগল হমু দেশান ধরি রে। হায় হায়, ভালো ভালো। ও কি হলো? লিটন ভাই কিন্তু ফাঁকি দিয়েছে আজকে। লিটন ভাই স্বামী আমার যেমন তেমন, বন্ধু আমার মনের মতন রে। বন্ধু মরলে হমু পাগল হমু দেশান ধরি রে। বন্ধু মরলে হমু পাগল হমু দেশান ধরি রে। ভালো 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 ভালো। ও রুবেল ভাই, ওরে জ্যৈষ্ঠ মাসে আহাম পরে টাপুর টুপুর সঙ্গ করে রে। দেওরাই আমার আম টুকাইয়া রাখে আমার ঘরে রে। দেওরাই আমার আম টুকাইয়া রাখে আমার ঘরে রে। ভালো।
কেমন শাহিন ভাই পান্তার বাটি হাতে লয়া চলছি আমি পন্থ দিয়া রে, চলিতে পারি না আমি ওই কোমরের বিষে রে, চলিতে পারি না আমি ওই কোমরের বিষে রে। আহা ও রসের দেব দেওরাই আমার বাজারে যা, পন্থে পড়ে বাঘের ভয় রে। দেওরাকে দেওরা তুমি তো ভাবির পাগল না টাকার পাগল।
মাগি মানুষের পাগল বুঝা যেতেছে।
দেওরা আমার এক্সিলেন্ট। তোমার ভাই তো বিদেশ থাকে, তুমিই তো সবকিছু পাইবা, টাকা লুকাইলা কেন? আসো তোমার আমি টাকা দিই না, আসো।
উই যে উই অত্যাচারটা করতেছে উই.
আরে দেওরাকে মুই কিনা দিব ময়ূর পঙ্খী ঘোড়া রে, দেওরাকে মুই কিনা দিব ময়ূর পঙ্খী ঘোড়া রে। ভালো ভালো হায় হায় এ কেওয়া দেওরায় আমার বাজারে যায়, পন্থে পড়ে বাঘের ভয় রে। দেওরা কিনা দিব ময়ূর পঙ্খী ঘোড়া রে, দেওরাকে মুই কিনা দিব ময়ূর পঙ্খী ঘোড়া রে। এত বেলা হয় দেওরা মোর বান্ধ খায় না আয়সা রে, এত বেলা হয় দাও আমার পান্তা খায় না আয়সা রে, এত বেলা হয় দাও আমার আজ পান্তা খায় না আয়সা রে।